হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি কিছু ব্যতিক্রম টপিক নিয়ে ভিডিও বানাবো, যে টপিকগুলো সবারই প্রয়োজন আসে। নর্মালি আমরা ল্যাপটপ কেনার সময় বিভিন্ন ধরনের সমস্যা ফেস করি। বিশেষ করে আমার বিভিন্ন ফ্রেন্ড দেখলাম তারা বিভিন্ন সমস্যা ফেস করতেছে। অনেকে এখন নতুন ল্যাপটপ কিনতেছে, কে কোন ধরনের ল্যাপটপ কিনবে বা কোন ল্যাপটপটি ভালো হবে কোন ল্যাপটপটি খারাপ হবে, এ ধরনের বিভিন্ন ইস্যু থাকে। তো আমি একটি প্ল্যান করেছি যে আমি কিছু ভিডিও তৈরি করব, বিশেষ করে যারা ল্যাপটপ ইউজ করে রিয়েল লাইফ এক্সপেরিয়েন্স, অর্থাৎ যাদের যে ল্যাপটপটি যে মডেলের ল্যাপটপ যার কাছে রয়েছে তার সাথে কথা বলে সে সম্পর্কে ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও বানাবো। সেই ভিডিওতে ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে, ল্যাপটপের দাম কত, সে কি কারণে ল্যাপটপটি কিনেছে এবং রিয়েল লাইফ এক্সপেরিয়েন্স কেমন এবং সব মিলে তার অভিজ্ঞতা কেমন, সবকিছু সেই ভিডিওগুলোতে থাকবে। তো আশা করি ভিডিওগুলো আপনাদের জন্য অনেক বেশি উপকারে আসবে এবং খুব তাড়াতাড়ি আমাদের পার্ট ওয়ান ভিডিও চলে আসবে। তবে তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজটি ফলো করতে পারেন।